হ্যালো ফ্রেন্ডস, আমি সৌভিক। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার Android মোবাইলের মাধ্যমে ইউটিউবে চ্যানেল খুলে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমরা অনেকেই চাই ইউটিউবে চ্যানেল খুলে ইনকাম করতে, কিন্তু আমরা অনেকে জানি না কিভাবে চ্যানেল খুলতে হয়। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আপনার হাতে Android মোবাইলের মাধ্যমেই কিভাবে ইউটিউবে চ্যানেল খুলতে পারবেন। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ইউটিউব সম্পর্কিত আরও অন্যান্য ভিডিও যদি পেতে চান বা টেক ভিডিও আরও পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে ওটিতে ক্লিক করে রাখুন। তো বন্ধুরা, চলুন আমরা শুরু করি। তো সবার প্রথমে ইউটিউবে চ্যানেল খুলতে গেলে আমাদের যেটি করতে হবে সেটা হলো ইউটিউবে সাইন ইন হতে হবে। আর ইউটিউবে সাইন ইন হওয়ার জন্য আমাদের একটি গুগল অ্যাকাউন্ট দরকার। আপনার কাছে যদি গুগল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি সেটি দিয়ে সাইন ইন হন। আর যদি আপনার কাছে না থাকে বা আপনি যদি না জানেন কীভাবে গুগল অ্যাকাউন্ট তৈরি করতে হয়, তাহলে ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেটি দেখে আপনি গুগল অ্যাকাউন্ট তৈরি করে নিন। তো বন্ধুরা, আমি এখন ধরে নিচ্ছি আপনার কাছে গুগল অ্যাকাউন্ট আছে। তো এখন আমরা চলুন সাইন ইন হবো। তো সাইন ইন হওয়ার জন্য দুটি উপায় আমরা হতে পারি, সেটি হলো একটি হলো আমাদের ইউটিউব অ্যাপসের মাধ্যমে হতে পারি, আর অন্যটি হলো ব্রাউজারের মাধ্যমে হতে পারি। আমি দুটোই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা ইউটিউব অ্যাপসে যাব। তো দেখুন বন্ধুরা, আমি ইউটিউব অ্যাপস ওপেন করছি। তো ইউটিউব অ্যাপস ওপেন করার পর একদম ডান দিকে দেখবেন একটি মানুষের চিহ্ন আছে, জাস্ট ওটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখুন আমি সাইন ইন হয়ে আছি। যদি সাইন ইন না হয়ে থাকি, এখানে জাস্ট সাইন ইন অপশান থাকবে, তো আপনারা জাস্ট সাইন ইন অপশানটিতে ক্লিক করে সাইন ইন হয়ে নেবেন। তো এখান থেকে সাইন ইন হওয়ার পর ঠিক আপনার এই ধরনের পেজ শো করবে। তো আপনি সাইন ইন হওয়ার পর এখানে কিভাবে চ্যানেল খুলবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনার নামের পাশে যে তীর চিহ্নটি আছে এটাতে ক্লিক করবেন এবং মাই চ্যানেলে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে আপনার চ্যানেলের নাম দেবেন এবং ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে চ্যানেলটি আপনি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এর পরের যে স্টেপগুলি করতে হবে সেটি কিন্তু আমরা ইউটিউব অ্যাপস থেকে করতে পারবো না, এর জন্য আমাদের ব্রাউজারের দরকার হবে। কারণ মনিটাইজ করার জন্য বা অ্যাডসেন্স অ্যাকাউন্ট জোড়ার জন্য আমরা এখান ইউটিউব অ্যাপস থেকে সেটি করতে পারবো না, এর জন্য আমাদের ব্রাউজার দরকার। তো চলুন আমরা প্রথম থেকেই ইউটিউব চ্যানেল, তো শুরু থেকেই আমরা ব্রাউজারে কাজটি করি। তো চলুন বন্ধুরা, তো আপনার কাছে যদি ক্রোম ব্রাউজার থাকে তাহলে ক্রোম ব্রাউজার ওপেন করুন, না হলে যে কোনো ব্রাউজার আপনি ওপেন করতে পারেন, তবে ক্রোম ব্রাউজার হলে ভালো হয়। তো ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে সার্চ করুন ইউটিউব, ইউটিউব লিখে জাস্ট সার্চ করুন।
তো বন্ধুরা, এরপরে গুরুত্বপূর্ণ কাজটি হলো, দেখুন এখন আমাদের যে পেজটি খুলেছে সেটা মোবাইল ফ্রেন্ডলি পেজ খুলেছে। এটিকে আমাদের ডেস্কটপ মোডে ওপেন করতে হবে। তো এর জন্য আমাদের কি করতে হবে, উপরের দিকে যে তিনটে বিন্দু দেখতে পাচ্ছেন একদম উপর দিকে, জাস্ট ওটিতে ক্লিক করবেন এবং রিকোয়েস্ট ডেস্কটপ সাইট বলে যে অপশনটি আছে এই চৌকো বক্সের মধ্যে ক্লিক করে দেবেন। তো দেখুন সাথে সাথে আমাদের মোবাইল ডেস্কটপ মোডে অন হয়ে গেছে, অর্থাৎ কম্পিউটারে আমরা যেভাবে দেখে থাকি ঠিক সেইভাবে এখানে চলে এসেছে এবং এক্সট্রা ফিচার্সগুলি আপনি এখানে দেখতে পাবেন, যেটি মোবাইল পেজে দেখতে পাবেন না। তো বন্ধুরা দেখুন, আমি এখান থেকেও দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে সাইন ইন হবেন। তো একদম উপরের দিকে ডান দিকে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এখানে যেহেতু আমি সাইন ইন হয়ে আছি তাই গোল যে ঘন্টার পাশে যে গোল চিহ্নটি দেখছেন ওইখানে আপনার সাইন ইন লেখা থাকবে। তো সাইন ইন অপশানটিতে ক্লিক করবেন। সাইন ইন অপশানটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। যে গুগল অ্যাকাউন্টটি আপনি তৈরি করছেন তার পাসওয়ার্ডটি আপনি এখানে দেবেন এবং সাইন ইন হয়ে নেবেন। তো সাইন ইন হওয়ার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ শো হয়ে যাবে। তো এরপর আমাদের এখানে চ্যানেল তৈরি করতে হবে। তো চ্যানেলটি তৈরি করার জন্য আমাদের যেটা করতে হবে, দেখুন যেখানে এখানে লেখা আছে ইউটিউব, ইউটিউবের পাশে যে তিনটি ডট আছে এই তিনটি ডটে আমরা ক্লিক করব। এটা হচ্ছে মেনু বার। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমরা মাই চ্যানেলে ক্লিক করব। তো দেখুন বন্ধুরা, এখন আমরা চ্যানেলের নামটি আমাদের দেব। তো আপনার পছন্দ মতো আপনি একটি চ্যানেলের নাম দেবেন। আমি জাস্ট দিয়ে দিচ্ছি দেখানোর জন্য। ধরুন আমি দিচ্ছি ফানি মেকার, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো চ্যানেলের নাম দেবেন। এরপর আমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দেবো। তো দেখুন বন্ধুরা, এখন আমাদের চ্যানেলটি তৈরি হয়ে গেছে। ফানি মেকার নামে যে চ্যানেলটি তৈরি করলাম, এখন আমাদের চ্যানেল তৈরি হয়ে গেছে। এরপর আমাদের এখানে এখন দেখুন বলছে একটি ভিডিও আপলোড করতে। তো আপনারা কি করবেন, প্রথমে একটি ভিডিও তৈরি করে নেবেন, তারপর চ্যানেলটি ক্রিয়েট করবেন এবং চ্যানেলটি তৈরি করার পর ভিডিওটি আপলোড করে দেবেন। তো যেহেতু এখন আমার কাছে কোনো ভিডিও নেই, তো আমি এখন আপলোড করছি না। ও জাস্ট আমি আপনাদের এর পরের স্টেপটা আমি দেখিয়ে দিচ্ছি। এর পরের স্টেপ হচ্ছে আমাদের চ্যানেলটি মনিটাইজ করতে হবে। মনিটাইজ করতে হবে এই কারণেই, কারণ ভিডিও আপনি যদি চ্যানেলটি মনিটাইজ না করেন তাহলে কিন্তু আপনি পয়সা পাবেন না। অর্থাৎ ভিডিও তো আপনি দিতে পারবেন, এখানে আপলোড করতে পারবেন ভিডিও, কিন্তু চ্যানেলটি যতক্ষণ না মনিটাইজ করা হবে ততক্ষণ আপনি কোনো টাকা পাবেন না। তো চলুন মনিটাইজ করে নিই। এর জন্য আমাদের উপরের দিকে দেখুন ভিডিও ম্যানেজার বলে যে অপশানটি আছে, ভিডিও ম্যানেজার অপশানটিতে ক্লিক করব।
তো এখন দেখাচ্ছে দেখুন নো ভিডিওজ আর ফাউন্ড, অর্থাৎ আমরা যেহেতু এখানে কোনো ভিডিও দিইনি, আপলোড করিনি, তাই এখানে এরকম দেখাচ্ছে। তো আপনি যখন দিয়ে দেবেন ভিডিও তখন এখানে এরকম দেখাবে না। তো এখন আমরা দেখুন বাঁ দিকে যে চ্যানেল অপশানটি আছে, এই চ্যানেল অপশানটিতে ক্লিক করব। তো চ্যানেল অপশানে ক্লিক করার পর দেখুন এখানে আমাদের মনিটাইজ বলে অপশান আছে। তো জাস্ট আমি একটু জুম করে দেখাচ্ছি আমাদের, দেখুন মনিটাইজেশন বলে অপশান আছে, এটাকে আমাদের এনাবেল করতে হবে। তো এনাবেল করার জন্য জাস্ট এনাবেলে ক্লিক করবো আমরা। এরপর আমরা গেট স্টার্টেড অপশানে ক্লিক করব। তো এখানে আপনারা ইউটিউব পার্টনার প্রোগ্রাম টার্মসগুলো ভালো করে পড়ে নেবেন, টার্মস অফ সার্ভিস এখানকার পলিসিগুলো ভালো করে দেখে নেবেন, পড়ে নেবেন এবং পড়ার পরই এখানে যে চারটে বক্স আছে এই বক্সগুলো পূরণ করে দেবেন। জাস্ট ক্লিক করবো বক্সগুলোতে এবং আমরা I অ্যাকসেপ্টে ক্লিক করে দেবো। তো এর পরের স্টেপ হচ্ছে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটি সেট আপ করতে হবে, অর্থাৎ মনিটাইজ করার ফলে আপনি ইনকামটা করতে পারবেন, কিন্তু সেই ইনকামটা নেবেন কোথায়? আপনার ব্যাংকে আসবে কোনো একটা থ্রুর মাধ্যমে, আর সেটি হলো অ্যাডসেন্স অ্যাকাউন্ট। অ্যাডসেন্স অ্যাকাউন্টে আপনার টাকাটা আসবে এবং সেখান থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাবে। তো বন্ধুরা এখন আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। তো দেখুন এখন এখানে সেট আপ অ্যাডসেন্স অ্যাকাউন্ট অপশানে আমরা ক্লিক করব। তো আমাদের রিডাইরেক্ট করে অ্যাডসেন্স অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো দেখুন এখানে আমরা চলে এসেছি। তো এখানে এখন দেখাচ্ছে দেখুন sign in to your Google account or create a new one of sign in for AdSense. এখানে আপনাকে সাইন ইন হতে হবে আগে। তো আপনি যদি চান আপনার ওই ইউটিউব অ্যাকাউন্ট দিয়েই সাইন ইন হতে, তো জাস্ট আপনি সাইন ইনে ক্লিক করবেন। আর যদি আপনি চান যে অন্য কোনো নতুন গুগল অ্যাকাউন্ট খুলে অ্যাডসেন্স অ্যাকাউন্টে সাইন ইন হবো, তাহলে জাস্ট তার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনি নতুন অ্যাকাউন্ট খুলে আপনি সাইন ইন হতে পারেন। তো আমি জাস্ট সাইন ইনে ক্লিক করব, ওই অ্যাকাউন্ট দিয়ে আমি সাইন ইন হবো। তো দেখুন এখানে আমাদের যে ইউটিউবের সাইটটি সেটি অটোমেটিক্যালি এখানে চলে এসছে। তো এখানে আমাদের জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আপনাকে খুব গুরুত্ব সহকারে ফিল আপ করতে হবে, কারণ এটি হচ্ছে মেন, এর মাধ্যমে আপনার ব্যাংকে টাকাটি আসবে। তো খুব সতর্কভাবে এটাকে ফিল আপ করবেন। তো দেখুন এখানে কান্ট্রি অর টেরিটরি, তা যেহেতু আমার কান্ট্রি ইন্ডিয়া, তো অটোমেটিক্যালি ইন্ডিয়া নিয়ে নিয়েছে। তো আপনার যদি বাংলাদেশ হয় বা যে কোনো দেশ হোক, তো আপনি সেটা দেবেন। টাইম জোন, টাইম জোনটা যদি আপনি ইন্ডিয়ার হন তাহলে আপনাকে দিতে হবে, দেখিয়ে দিচ্ছি আমি, যদি আপনি ইন্ডিয়ার হন তাহলে আপনাকে UTC +5:30 Kolkata এটিকে আপনাকে দিতে হবে। ওকে, তো এরপর অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়ালি থাকবে, নেম অ্যান্ড অ্যাড্রেস এটা বাই ডিফল্ট ফানি মেকারই চলে আসবে, যে অর্থাৎ যে চ্যানেলটি আপনি তৈরি করবেন সেটি চলে আসবে। তো আমাদের এখানে কিন্তু আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে যে নামটি আছে সেই নামটি আমাদের দিতে হবে। যদি আপনার নামে ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার সেই অ্যাকাউন্টের নামটি দেবেন। যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট না থাকে, আপনার কোনো আত্মীয়র যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনি তার অ্যাকাউন্টে যদি এই টাকাটা তুলতে চান তাহলে তার নাম দেবেন। অবশ্যই মনে রাখবেন অ্যাকাউন্টে যে নামটি আছে সেই নামটিই দেবেন এখানে। তো ধরুন আমি জাস্ট আমার নামটি দিয়ে দিচ্ছি। তো এরপর অ্যাড্রেস লাইন 1, এখানে আপনি আপনার অ্যাড্রেস দেবেন। ওকে, আপনার যে অ্যাড্রেসটি আছে ব্যাংকের সেই অ্যাড্রেসটি দেবেন। এরপর টাউন সিটি, আপনার টাউন দিয়ে দেবেন। পোস্ট কোড অর্থাৎ আপনার পিন কোডটা দেবেন বা জিপ কোড যেটা বলে জিপ কোড দেবেন। এরপর স্টেট দেবেন, স্টেট আপনার যেটা সেটা দেবেন। এরপর ফোন নাম্বার, এরপর আমাদের সাবমিট মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করলেই এটা অ্যাডসেন্সে সাবমিট হয়ে যাবে। তারা প্রিভিউ করার জন্য কিছু 1 ঘন্টা কি একদিন টাইম নেবে। ওকে, তো এরপর আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। তো বন্ধুরা আজ এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ইউটিউব সম্পর্কিত আরও ভিডিও আমি পরবর্তীকালে নেক্সট ভিডিওগুলিতে আপনাদের সাথে শেয়ার করব। তো thank you, good bye, ভালো থাকবেন।